হারানোর বেদনা তুমি তো জানো না, জানো না তুমি। ফিরে আর এলে না, ভুলতেও পারি না, পারি না আমি। হারানোর বেদনা তুমি তো জানো না, জানো না তুমি। ফিরে আর এলে না, ভুলতেও পারি না, পারি না আমি। মনে পড়ে বারে বারে শুধু স্মৃতি তোমার, চোখ জুড়ে আসে কান্না, মনে কি পড়ে না? আমাকে তোমার কি মনে পড়ে না, মনে কি পড়ে না? আমাকে তোমার কি মনে পড়ে না? হারানোর বেদনা তুমি তো জানো না, জানো না তুমি। ফিরে আর এলে না, ভুলতেও পারি না, পারি না আমি।